পুনরায় আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যেটা আমরা রিভিউ করব সেটা হচ্ছে Dettol body wash, যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার কাছে দুটো বোতল রয়েছে। তার কারণ হচ্ছে একটা আমি ইউজ করেছিলাম, যেটা আমি সম্পূর্ণরূপে রিভিউ দেব। আমি একটা বোতল ইউজ করেছি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এর মধ্যে এখনও পর্যন্ত রয়েছে, এবং সাথে আমি একটা নতুন বোতল নিয়ে এসেছি এবং এর সম্পূর্ণ ডিটেলসগুলো আপনাকে দেবো। সেক্ষেত্রে পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। শেয়ার অবশ্যই করা চাই এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো চলুন আমি একটু দেখে নিই। প্রথমত Dettol body wash, এর ফ্রেগনেন্স যেটা রয়েছে সেটা হচ্ছে lime fresh fragrance, protection from 99.9% odour casino bacteria, shower gel, 12 hours odour protection company বলছে। এই মুহূর্তে যেটা দেখতেই পাচ্ছেন পুরো ডিটেলসটা দেখালাম। অবশ্যই থিকনেসটা দেখাবো, তার আগে জানাতে চাইবো এটা কেন ইউজ করবেন সেটা জানাবো। লাইম ফ্রেশ যেটা প্রথমেই দেখতে পাচ্ছেন 12 আওয়ার্স ওডার প্রোটেকশন, মানে গন্ধ প্রোটেকশন করবে। ইউজ করার জন্য এটা প্রধানত আপনি কেন ইউজ করবেন বলবো। 80% ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়েছে, এটা কোম্পানি দাবি করছে, এবং এটা সম্পূর্ণ সোপ ফ্রি ফর্মুলা এবং pH balance তারা মেনটেন করছে এবং ডার্মাটোলজি টেস্টেড, যেটা এই মুহূর্তে আমি জানাতে চাইবো। থিকনেসটা অবশ্যই দেখাবো এবং আমি বলবো গুড এবং ব্যাড দিক। তার সাথে জানাতে চাইবো এর দাম কিন্তু অনেক অনেক কোম্পানির তুলনায় কিন্তু কমই বলতে পারেন। ডেটলের মতন ব্র্যান্ড, যে কোম্পানি এরকম হ্যান্ড ওয়াশ বলেন, Dettol বলেন এবং আরও অনেক কিছু ডেটলের মতন ব্র্যান্ডেড প্রোডাক্ট আজকে এনেছে। বডি ওয়াশ, ডেটলের সাবান যেমন মার্কেট জোড়া নাম রয়েছে, তো সেই ক্ষেত্রে এই ব্র্যান্ডকে আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। দামের কথা যদি বলেন, দাম হচ্ছে 250 ml মাত্র 129 টাকা। আর সাথে জানাতে চাইবো, দেখতেই পাচ্ছেন এর মানে কতদিন পর্যন্ত, 3/24 থেকে 3/26, মোটামুটি আপনি 2 বছর রেখে এটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ডেটলের বডি ওয়াশের আপনার ছোট্ট রিভিউ। আমি সাথে সাথে থিকনেসটা আমি দেখাতে চাইবো, থিকনেসটা যাতে আপনারা বুঝতে পারেন। তো সঙ্গে থাকুন, আমি থিকনেসটা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি সামান্যতম এটা ঢেলে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন পুরো এটা কিন্তু পুরো ইয়েলো কালারের এবং সম্পূর্ণ একটা লেবুর গন্ধের সঙ্গে রয়েছে। এটা কালারটা বুঝতেই পারছেন আর থিকনেসটা বুঝতেই পারছেন।
এটা ব্যবহার করলে পজিটিভ যে দিকগুলো সেটা বলতে চাইবো, ব্যবহার করলে আপনি যে সাবান বার হয় তার তুলনায় কিন্তু এটা ওয়েস্টেজ কম হবে। এটা অল্প সামান্যতম নিলেই এটা কাজ পুরো বডিতে হয়ে যায়, যেটা আমি ব্যবহার করে আপনাদেরকে রিভিউ করছি। এটা না ব্যবহার করে কিন্তু আমি আপনাদের রিভিউ দিচ্ছি না। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা কিন্তু জাস্ট আপনাদেরকে জানানোর জন্য আমি রিভিউ দিচ্ছি। ব্যবহার করতে পারেন, খুবই ভালো ফ্রেগনেন্স। সাথে সাথে আরও দুটো ফ্রেগনেন্স রয়েছে, যেমনটা আইসকুল রয়েছে এবং স্কিন কেয়ার রয়েছে। যে কোনো কাছাকাছি আপনি দোকানে পেয়ে যাবেন, চাইলে এটা অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন। আমার কাছে এটা বেটার মনে হয়েছে, তাই আমি এটা আবারও পুনরায় সংগ্রহ করেছি। আপনাদের যদি অন্য ফ্রেগনেন্সগুলো পছন্দ হয় সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সেই ভিডিও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এবং আই বটমে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে চাইলে দেখে নিতে পারেন। সেই ভিডিও আমাদের কাছে রয়েছে। আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।